খেলনা, সব লটারি খেলনা দেখাইতেছি, গোমর ফাঁস করে দিলাম আজকে খেলনার।
টাকা বিক্রি। পাঁচশো দশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি। আপনার চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
দুইটা কিন্তু পিস্তল আছে অলরেডি,
দুইটা বন্দুক আছে, দুইটা গাড়ি আছে, তারপরে এই মেসির মুখোশ আছে। চারশো বিশ টাকা কিনা আপনার এক হাজার টাকা বিক্রি। এটা তিনশো পঞ্চাশ টাকা কিনা আটশো টাকা বিক্রি। এটা চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
সব লটারি।
জি, এই চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রির ভিতরে আটটা কোয়ালিটি আছে। যে ছয়শো পঞ্চাশ টাকা কিনা বারোশো পঞ্চাশ টাকা বিক্রি, পাঁচ টাকা করে পঁচিশশো টাকা বিক্রি, আমাদের থেকে নয়শো আশি টাকা কিনা নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি ফারুক খেলনা। এটা হচ্ছে চকবাজার, চকবাজারে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি এবং কি লটারি খেলনা থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট পাবো। আমাকে সহযোগিতা করতেছে শপের ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই অ্যাড্রেসটা একটু বলে দিবেন আপনাদের?
অ্যাড্রেসটা হলো আমাদের, এটা হলো ঢাকা চকবাজার। ঢাকা চকবাজার এসে আমাদেরকে ফোন দিলে চকবাজারের সাথেই Begum Bazar, Begum Bazar তিন নাম্বার এনায়েত করিম মার্কেট আসলেই আমাদেরকে পেয়ে যাবে।
তো আমাদের চমৎকার কি আকর্ষণীয় প্রোডাক্ট সেটা একটু বলবেন আগে।
জি, আমাদের এখানে যা আছে ধরেন এই যে এখানে অনেক ধরনের খেলনা আইটেম আছে, এটা খেলনা লটারি আর কি বল, এই এখানে আপনার পাঁচশো পিস থাকে কাঠ, তো আপনার পাঁচ টাকা করে পঁচিশশো টাকা বিক্রি, আমাদের থেকে নয়শো আশি টাকা কিনা নিতে পারবে এই
পঁচিশশো টাকা বিক্রি, নয়শো আশি টাকা কেনা,
কিনা। জি, তারপরে এগুলোর ভিতরে অনেক আইটেম আছে দেখেন, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা কিনা বারোশো পঞ্চাশ টাকা বিক্রি। তারপরে এই যে এগুলোর ভিতর আছে, এটা চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি। এই চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রির ভিতরে আটটা কোয়ালিটি আছে, যেরকম এই একটা কোয়ালিটি, আরও বিভিন্ন কোয়ালিটি আছে। এটা আপনার চারশো পঞ্চাশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি। এটা তিনশো পঞ্চাশ টাকা কিনা আটশো টাকা বিক্রি। এটা চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
সব লটারি,
জি, এখানে এই দোকানের মূল কথা আমার এখানে যা আছে আপনার সব খেলনা লটারি আইটেম।
লটারি আইটেম। আচ্ছা
জি, আমাদের এখানে আর কোনো আইটেম পাবেন না। আর যে চকলেট আইটেমগুলো ওটা আমার ওই দোকানে পাওয়া যায়, এখানে শুধু লটারি আইটেম, খেলনা আইটেম।
আচ্ছা আচ্ছা, তা লটারি আইটেমগুলোই আমরা সম্পূর্ণগুলো দেখাই একটু একটু করে।
জি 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 জি
এই পাশে রয়েছে, এখানে বিশ টাকা দেখা যাইতেছে, এটা অরিজিনাল না?
জি জি, এটা বাচ্চারা দশ টাকা করে দুইজনে পাবে, পায়া একটু খুশি হবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, লটারির মধ্যে থাকতেছে।
এগুলো আপনার যেরকম পঁচাত্তর পিস কাঠ থাকে তিনশো পঁচাত্তর টাকা বিক্রি, একশো ষাট টাকা কিনা। একশো ষাট টাকা কেনার ভিতরেও আপনার প্রায় তিনটা কোয়ালিটি আছে, প্রায় তিনটা কোয়ালিটি আছে। তারপরে আপনার একশো সত্তর টাকা কেনার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, যেরকম দুইটা হুন্ডা আছে, লেচু আছে, চিপস আছে, অনেক আইটেম আছে। তারপরে এটা হলো আপনার একশো সত্তর টাকা কেনার ভিতরে এইগুলা আইটেম আছে আর কি।
এটা আমাদের বিক্রি কত পড়বে? একশো সত্তর টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। জি জি। তারপরে যে এগুলা দেখেন, এগুলা চারশো বিশ টাকা কিনা আপনার এক হাজার টাকা বিক্রি,
চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি, প্রায় ছশো টাকার কাছাকাছি প্রফিট।
এক হাজার টাকা বিক্রি। জি, এটাও আপনার চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
দুইটা কিন্তু পিস্তল আছে অলরেডি।
দুইটা বন্দুক আছে, দুইটা গাড়ি আছে, তারপরে এই মেসির মুখোশ আছে, আরো অনেক কিছু আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাঁচশো দশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
পাঁচশো দশ টাকা কেনা, এক হাজার টাকা বিক্রি,
জি, এটা আপনার চারশো দশ টাকা কিনা আটশো টাকা বিক্রি।
আটশো টাকা বিক্রি।
জি, এটা আপনার চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
দুইটা গিটার আছে, একটা গিটার প্লাস একটা ব্যাট,
একটা গিটার আছে, একটা ব্যাট আছে, তারপরে দুইটা গাড়ি আছে,
এক হাজার টাকা বিক্রি। লটারি খেলনা, সব লটারি খেলনা দেখাইতেছি, গোমর ফাঁস করে দিলাম আজকে খেলনার, লটারির গোমর ফাঁস,
এক হাজার টাকা বিক্রি। জি, এটা হলো আপনার চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
এক হাজার টাকা বিক্রি।
জি
আমরা পাশাপাশি এখানে আরেকটু কালেকশন দেখে নিই।
জি, এটা হলো চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি। আসলে আমাদের এখানে অনেক কালেকশন তো সব তো দেখানো যায় না, যারা দোকানে সরাসরি আসে বা ফোনে ভিডিও আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিওতে দেখে নিতে পারবে।
আচ্ছা,
জি, এগুলো আপনার চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
এক হাজার টাকা বিক্রি, চারশো বিশ টাকা কেনা।
জি
আপনার কি অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবো না?
জি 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 জি, আমাদের কুরিয়ার মাধ্যমে সিস্টেমটা হইলো আমাদের আগে টাকা পাঠাতে হবে, যে আজকে টাকা পাঠালে যেদিন টাকা পাঠাবে ওদিনই মাল ডেলিভারি করা হবে। আল্লাহ বাংলাদেশের যেখানে হোক মাল পৌঁছে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোয়ান্টিটি কত পিস করে নিতে হবে?
জি, আমাদের কন্ডিশন কিন্তু হবে না, আমরা কিন্তু কন্ডিশনে ডেলিভারি করি না, ফুল ক্যাশ।
কন্ডিশনে হবে না, ফুল ক্যাশ টাকায় হবে।
জি জি,
যেহেতু চকবাজার এখানে কোয়ান্টিটি কয় পিস করে নিতে হবে এরকম কোনো?
আপনি নর্মালি পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে সে, পাঁচ হাজার টাকার নিচে ডেলিভারি করা হয় না।
পাঁচ হাজার টাকা।
জি, নর্মালি
আর যদি সে আইসা নিয়ে যায় সে কত টাকা নিতে পারবে?
যে যদি সে আমার দোকানে আসে, সে একশো টাকার মাল নিতে চাইলেও আমি দিব।
নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, যারা নতুন আপনারা বিজনেস করতে চাচ্ছেন তারা এখানে চলে আসবেন।
জি জি জি
যারা অনেক হকার ভাইরা রয়েছে আমাদের এই চকবাজার থেকে পণ্য কিনে কিন্তু বিক্রি করতেছেন।
জি
এখানে আরেকটু দেখান ভাই, খাবার আইটেম দেখতে পাইতেছি লটারিতে।
জি জি, এখানে জি এখানে আপনার এই যে এখানে দুইটা কোকের বোতল আছে, তারপর আরো বিভিন্ন ধরনের খেলনা আছে, এই সবগুলা মিলিয়ে আর কি।
এটা কিন্তু অরিজিনাল টাকা, এটা একটু দেখে নেন, এটা কিন্তু অরিজিনাল, খেলনার না।
জি জি জি, অরিজিনাল। জি, এটা আপনার একশো ষাট টাকা কিনা তিনশো পঁচাত্তর টাকা বিক্রি।
এটা কত কেনা কত বিক্রি? তিনশো পঁচাত্তর টাকা বিক্রি।
জি, আপনার প্রায় দুইশো পাঁচ টাকা লাভ, এই পঁচাত্তরটা আইটেম।
কয়টা আইটেম? পঁচাত্তরটা আইটেম।
জি জি, এরকম এই কোয়ালিটির ভিতরে যে বিভিন্ন বড় কোয়ালিটি যেগুলা।
বড় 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 গাড়ি খেলনাগুলো একটু দেখান।
জি,
এই যে বড় সাইকেল
এই যে এটা হলো আপনার চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
এক হাজার টাকা বিক্রি,
জি, এটা দুইশো চারশো দশ টাকা কিনা আটশো টাকা বিক্রি।
আটশো টাকা বিক্রি।
জি,
বড় গাড়ি পাচ্ছি আমরা এখানে
তারপরে এগুলো হলো চারশো বিশ টাকা কিনা এক হাজার টাকা বিক্রি।
এক হাজার টাকা বিক্রি।
জি, আসলে ভাই আমাদের এখানে অনেক আইটেম তো, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, যারা সরাসরি আসবে তারা দেখে নিতে পারবে।
কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমরা কন্টিনিউ করতে থাকি।
জি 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 জি
খালি আমরা একটু কয়েকটা বড় খেলনাগুলো দেখাই।
জি, কয়েকটা আইটেমগুলো আমরা দেখাই দিতেছি, যেরকম এগুলোর ভিতরে আপনার দুইশো বিশ টাকা কিনা, ছয়শো টাকা বিক্রি।
দুইশো বিশ টাকা কেনা, ছয়শো টাকা বিক্রি,
জি, এটার ভিতরে আপনার আইটেম হবে প্রায় সাত আটটা কোয়ালিটি হবে।
সাত আটটা কোয়ালিটি, ভিন্ন ভিন্ন খেলনা থাকবে।
জি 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 আমাদের এখানে অনেক আইটেম, তো এই আইটেমের ভিতরে আপনার মনে হয় সপ্তাহের ভিডিওতে দেখানো যায় না, এই কারণে কিছু আইটেম দেখাচ্ছি যেটা সরাসরি আসলে উনি দেখে নিতে পারবে।
তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না, শেষ করতেছি। সরাসরি আমরা এখন ভিজিটিং কার্ডে চলে যাই, যেখান থেকে আমরা ভিডিওর স্ক্রিনও নাম্বারটা পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা পেয়ে যাবেন এবং আপনারা ঘরে বসে চাইলে বিজনেসগুলো করতে পারবেন। যারা হকার ভাইরা রয়েছেন তারা সরাসরি চলে আসলো, এখানে প্রফিট মার্জিনটা আপনারা জানতে পারলেন ভিডিওর মাধ্যমে।
জি।
খেলনার লটারি খেলনার গোমর ফাঁস করে দিলাম কিন্তু আজকে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এ হচ্ছে মেসার্স ফারুক খেলনা এবং কি তাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।